2016 সালে অন্যতম আলোচিত ঘটনা 11 কোটি সিমের বায়োমেট্রিক নিবন্ধন। ভুয়া এবং সিম ক্লোনিংয়ের মাধ্যমে সংগঠিত অপরাধ ঠেকাতে সারা দেশে চলে সাঁড়াশি অভিযান। তবে ব্যক্তির সব ধরনের তথ্য মোবাইল অপারেটরদের কাছে তুলে দেয়া নিয়ে ওঠে সমালোচনার ঝড়।
এক জাতীয় পরিচয়পত্রের বিপরীতে 14,000-এর বেশি সিম। এসব সিম ব্যবহার করে অপরাধ সংগঠিত হলে কাকে ধরা হবে তা নিয়ে বিভ্রান্তিতে আইনশৃঙ্খলা বাহিনী। অনেক ক্ষেত্রেই নাগালের বাহিরে অপরাধীরা। উপায়ান্তর না দেখে ভুয়া সিম শনাক্তে সরকারের পক্ষ থেকে শুরু হয় বায়োমেট্রিক সিম নিবন্ধন।
আমরা বৈঠক করছি, মিটিং করছি, সবকিছুই কিন্তু এগুলোর একটা পার্মানেন্ট সলিউশন আনার জন্য।
শুরুতে এই পদ্ধতি নিয়ে সংশয় ছিল মোবাইল অপারেটরদের, তবে সিদ্ধান্তে অনড় সরকার। 2015 ডিসেম্বরে শুরু হয় সিমের বায়োমেট্রিক নিবন্ধনের কাজ। বায়োমেট্রিক পদ্ধতিতে সিম কার্ড নিবন্ধন নিয়ে অপপ্রচারের পাশাপাশি ছিল বিতর্কও। ব্যক্তি তথ্য বেসরকারি প্রতিষ্ঠানের হাতে তুলে দেয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আলোচনা সমালোচনা।
একজন ব্যক্তির বায়োমেট্রিক অন্য কারো দ্বারা ভেরিফাই করা সম্ভব না।
বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধন কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে 14 মার্চ রুল জারি করে হাইকোর্ট। 4 এপ্রিল সিম নিবন্ধনের জন্য সংগৃহীত আঙুলের ছাপের অপব্যবহার হলে মোবাইল অপারেটরকে 300 কোটি টাকা জরিমানা করার সিদ্ধান্ত নেয় মন্ত্রিসভা। এরপরই 12 এপ্রিল হাইকোর্টের রায় যায় বায়োমেট্রিক পদ্ধতিতে সিম নিবন্ধনের পক্ষে।
বায়োমেট্রিক পদ্ধতি থাকবে এবং এই বায়োমেট্রিক পদ্ধতির মাধ্যমেই সিম নিবন্ধন চলবে।
30 এপ্রিল পর্যন্ত নিবন্ধন হয় 8 কোটি 20 লাখ সিম। বাকি সিম নিবন্ধনে মোবাইল অপারেটরদের অনুরোধের সময় বাড়ানো হয় আরও এক মাস। এই সময়ে যারা নিবন্ধন করেনি বন্ধ করে দেওয়া হয় তাদের সংযোগ।
সিম যেগুলো রিভেরিফাইড হয়নি সেগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যাবে।
নিবন্ধনের সব প্রক্রিয়া শেষে এখন পর্যন্ত বৈধ ও সচল সিমের সংখ্যা দাঁড়িয়েছে 11 কোটি 90 লাখ।
সিম পুনর্নিবন্ধন হয়েছে।
Ashraf Alam, Independent News, Dhaka.